Wins. Wins.
জয়, জিতা, জেতা, জয়লাভ করা, জয় করা, বিজয় করা, সিদ্ধলাভ করা, জর্জরিত করা, বিজয়ী হওয়া, সাধন করা, উপার্জন করা, সম্পাদন করা, প্ররোচিত করা।
Dry-clean. Dry-clean.
জল ব্যবহার না করিয়া বস্ত্রাদি পরিষ্কার করা।
Cinematic. Cinematic.
চলচ্চিত্রের বৈশিষ্ট্যযুক্ত।
Affirms. Affirms.
যথার্থ করা, দৃঢ়তা সহকারে চলা, সত্যতা সমর্থন করা, সত্যাপন করা, যুক্তি দ্বারা সমর্থন করা, ধর্ম নাম ছাড়া হলফ করা, ঈশ্বরের নাম ছাড়া হলফ করা, হলফ সহকারে ঘোষণা করা, হাসূচকভাবে বলা।
Back-out. Back-out.
পক্ষ পরিবর্তন।
Blow hole. Blow hole.
তিমির নাসারন্ধ্র।
Connotate. Connotate.
ভাবার্থ সূচিত করা, অর্থপ্রকাশ করা।
Enlightened. Enlightened.
জ্ঞানালোক প্রাপ্ত, কুসংস্কারমুক্ত।
Defaulting. Defaulting.
অচল হওয়া, অক্ষম হওয়া।
Fib. Fib.
গুল, দম, দমবাজি, গুল দেওয়া, গুল মারা। চলুন অনুশীলন করা যাক।
Wins. Wins.
জয়, জিতা, জেতা, জয়লাভ করা, জয় করা, বিজয় করা, সিদ্ধলাভ করা, জর্জরিত করা, বিজয়ী হওয়া, সাধন করা, উপার্জন করা, সম্পাদন করা, প্ররোচিত করা।
Dry-clean. Dry-clean.
জল ব্যবহার না করিয়া বস্ত্রাদি পরিষ্কার করা।
Cinematic. Cinematic.
চলচ্চিত্রের বৈশিষ্ট্যযুক্ত।
Affirms.
Affirms.
যথার্থ করা, দৃঢ়তা সহকারে চলা, সত্যতা সমর্থন করা, সত্যাপন করা, যুক্তি দ্বারা সমর্থন করা, ধর্ম নাম ছাড়া হলফ করা, ঈশ্বরের নাম ছাড়া হলফ করা, হলফ সহকারে ঘোষণা করা, হাসূচকভাবে বলা,
Back-out. Back-out.
পক্ষ পরিবর্তন,
Blow hole. Blow hole.
তিমির নাসারন্ধ্র,
Connotate. Connotate.
ভাবার্থ সূচিত করা, অর্থ প্রকাশ করা,
Enlightened. Enlightened.
জ্ঞানালোক প্রাপ্ত, কুসংস্কারমুক্ত,
Defaulting. Defaulting.
অচল হওয়া, অক্ষম হওয়া,
Fib. Fib.
গুল, দম, দমবাজি, গুল দেওয়া, গুল মারা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।